২ কোটি ৪৮ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত সেতুটির কাজ কাগজে কলমে শেষ হলেও বাস্তবে এখনও অনেক কাজ বাকি। আর তাতেই চলাচলে দুর্ভোগ পোহাতে হচ্ছে পথচারী ও এলাকাবাসীর, ঘটছে দুর্ঘটনা। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার মৌবাড়ি সেতু ২০২১ সালের ২২শে মার্চ ভিত্তিপ্রস্তর স্থাপন করেন স্থানীয় সংসদ সদস্য হাসান ইমাম খান সোহেল হাজারী। তারপর থেকেই কাজ শুরু হয় সেতুটির। দীর্ঘ ৩ বছর শেষ হয়ে গেলেও এখনও সেতুর কাজ সম্পূর্ণ হয়নি। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার মৌবাড়ি সেতু ২০২১ সালের ২২শে মার্চ ভিত্তিপ্রস্তর স্থাপন করেন স্থানীয় সংসদ সদস্য হাসান ইমাম খান সোহেল হাজারী। তারপর থেকেই কাজ শুরু হয় সেতুটির। দীর্ঘ ৩ বছর শেষ হয়ে গেলেও এখনও সেতুর কাজ সম্পন্ন হয়নি।
ব্রিজটা হইলে ভাই আমরা চলাচল করতে খুব সুবিধা হয়, কিন্তু কত সময় নৌকা থাকে, কত সময় থাকে না।
২০২০ সালের ডিসেম্বরের ২ তারিখে সেতুটির কাজ পায় সিএম ও নাইচ এন্টারপ্রাইজ। ৩০ মিটার সেতুর কাজে ব্যয় ধরা হয় ২ কোটি ৪৮ লক্ষ টাকা।
আমগো পাবলিকের জানি যাইতে সুবিধা হয়। সরিছে 3 বছর গেছে গা, 4 বছর পড়ছে, মানে তাড়াতাড়ি কাজটা কইরা দেন আমাগো।
সেতুটির মেয়াদ চলতি বছরের ২২শে মার্চের মধ্যে সম্পন্ন করার কথা থাকলেও এখনও বাদ রয়েছে অ্যাপ্রোচ সহ সাইড বাঁধ। অ্যাপ্রোচের দুই পাশে বাঁশের সাঁকো দিয়ে ঝুঁকি নিয়ে যাতায়াত করছে এলাকাবাসী।
ব্রিজটা ৩ বছর ধরে চালু করে থুইছে, তাড়াতাড়ি জানি ব্রিজটা হয়, মাদ্রাসা স্কুলে যাতে যাতায়াতের সুবিধা হয়।
কালিহাতী উপজেলা এলজিইডি প্রকৌশলী আমিনুল ইসলামের কাছে এ বিষয়ে জানতে চাইলে কথা বলায় নিষেধ রয়েছে বলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
বক্তব্য টেন্ডার কল করছে, এক্সেন স্যার দিবেন, আমারটা আমি দেই, কিন্তু বক্তব্য এমনি বক্তব্য দেওয়ার নিষেধ আমাদের।
অতি দ্রুত এই সেতুর কাজ সম্পন্ন করে চলাচলের উপযোগী করে তোলা হবে, এমনটাই চাওয়া এলাকাবাসীর।